আসসালামু আলাইকুম, মা রত্ন ভান্ডার থেকে শুভেচ্ছা ভালোবাসা। প্রিয় গ্রাহক, আপনারা যদি ময়ূরকণ্ঠী নীলা চিনতে চান তাহলে মা রত্ন ভান্ডারে আসতে হবে। আমাদের কাছে যে পরিমাণ ময়ূরকণ্ঠী নীলা রয়েছে, আমরা বিভিন্ন ঢাকার বাইরে আমরা বিভিন্ন দোকানে এই ময়ূরকণ্ঠী নীলা খুচরা মূল্যে, পাইকারি মূল্যে বিক্রি করে থাকি। আপনারা যদি আমাদের কাছে আসেন তাহলে কিন্তু এই খুচরা মূল্যেই, অর্থাৎ অন্যান্য বিক্রেতার তুলনায় একটু কম মূল্যে আমাদের কাছে পেয়ে থাকবেন। ময়ূরকণ্ঠী নীলা অত্যন্ত একটা সুন্দর এবং রুচিসম্মত একটি পাথর। দেখুন, এটার ভিতর থেকে আলাদা একটা গ্লেস আপনারা দেখতে পাবেন। এই গ্লেসটা কোনো পাথরই থাকবে না এবং পাবেনও না, যে কারণে এই পাথরগুলি এই এই পাথরগুলি সবাই পছন্দ করে থাকে। এটা কয়েকটা কাটিং হয়ে থাকে, হার্ড কাটিং, এটা হার্ড কাটিং, এটা long long shape, long round বলে, এটা একদম রাউন্ড। এই যে দেখতে পাচ্ছেন, এগুলি আংটির জন্য খুব সুন্দর একটি পাথর। স্কোয়ার রয়েছে, এই যে স্কোয়ার। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা এই খাঁটি এই পাথরটা আনকমন একটি ময়ূরকণ্ঠী নীলা আপনাদের জন্য উপহারের জন্য নিয়ে এসেছি। আপনারা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করে ক্রয় করতে পারবেন। আর মূল্যের দিক থেকে আপনারা নিরাশ হবেন না। আমরা গ্রাহক ধরে রাখার জন্য, অর্থাৎ গ্রাহককে স্যাটিসফাই করার জন্য যতটুকু দরকার আমরা ততটুকু ছাড় দিয়ে থাকি। তো আরেকটি কথা হচ্ছে, যারা এই ময়ূরকণ্ঠী নীলা পছন্দ করবেন আমাদের এখান থেকে, তারা আমাদের নিজস্ব কারখানা থেকে বানিয়ে নিয়ে যেতে পারবেন। আর যারা দূর থাকেন, আমাদের ময়ূরকণ্ঠী নীলা যদি পছন্দ হয়, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের হাতের নাগালেই সেইটি পৌঁছে দিতে সক্ষম। সুতরাং আসুন, দেখুন এবং স্বল্প মূল্যে, অর্থাৎ পাইকারি মূল্যে আমাদের কাছ থেকে যারা ক্রয় করতে চান, অর্থাৎ পাইকারি মূল্য বলতে আপনারা অন্যান্য ক্রেতার থেকে কম পাবেন। আর যারা অনেক পাথর কিনতে চান তাদের জন্য তো আমাদের ব্যবসা অন্যরকম। তো মা রত্ন ভান্ডার পাইকারি এবং খুচরা বিক্রেতা দুইটাই, সুতরাং সুনামের দিক থেকে আমাদের জুড়ি নেই। আসুন, দেখুন এবং আমাদের কাছ থেকে সঠিক খাঁটি ময়ূরকণ্ঠী নীলা পাথরটি ক্রয় করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।